আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে থেকে ফিজিক্সের টপিকগুলো শুরু করতে যাচ্ছি। ফিজিক্সে আজকে হচ্ছে আমরা প্রথম টপিক শুরু করব। সো টোটাল টপিক কাউন্টে আজকে হচ্ছে আমাদের টপিক নাম্বার 36, বাট ফিজিক্সে হচ্ছে আজকে আমাদের প্রথম টপিক। সো ফিজিক্সের প্রথম টপিক আমি একদম তোমাদের রিকোয়েস্টে চ্যাপ্টার ওয়াইজ সিরিয়ালি শুরু করছি। বেসিক্যালি আমি হচ্ছে আমার মতো করে সবচেয়ে বেশি প্রায়োরিটি লিস্ট সেট করছিলাম। সো সেই হিসাবে শুরু করলে আসলে ভেক্টরের লব্ধি এবং লব্ধির দিক হচ্ছে নাম্বার ওয়ান টপিক হয় না। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক আমার কাছে মনে হয় যে ফিজিক্স থেকে ভার্সিটি কয়ের জন্য আসলে রোধ নির্ণয়ের টপিকটা, বর্তনীর রোধ নির্ণয়। সো আমি ওইটা দিয়ে শুরু করতাম, বাট যেহেতু তোমরা রিকোয়েস্ট করছো যে ভাইয়া একদম সিকোয়েন্স অনুসারে যান, এই জন্য আমি প্রথমে ভেক্টর দিয়ে শুরু করছি এবং ভেক্টরের যে কয়টা ইম্পর্টেন্ট টপিক আছে তার ভিতরে ভেক্টরের লব্ধি এবং লব্ধির দিক নির্ণয় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। সো এই জন্য আমাদের এইটা দিয়ে শুরু করতে হবে। এবার আসো আমরা লব্ধি এবং লব্ধির দিক নির্ণয় রিলেটেড বেসিকগুলো আগে দেখি, তারপরে যে আমরা এখান থেকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এবং কি কি আসে সেগুলো দেখে নিব। সো এই টপিকটা থেকে বেসিক্যালি যদি আমাদের বেসিকটা বোঝার চেষ্টা করি, ধরো দুইটা ভেক্টর দেয়া আছে, একটা পি ভেক্টর আরেকটা হচ্ছে কিউ ভেক্টর। এই দুইটা ভেক্টরের মাঝখানে কোণ যদি আলফা হয় তাহলে এই ভেক্টরের লব্ধি এর মান আর, এটার মান হচ্ছে R square equals to P square plus Q square plus 2 PQ cos alpha. এটা হচ্ছে আমাদের এই দুইটার ভেক্টরের লব্ধি। এখন যে লব্ধিটা হবে সেই লব্ধিটা এই দুইটা ভেক্টরের মাঝ বরাবর কোন একটা ভেক্টর হবে। সো এটা হচ্ছে সেই আর। এখন এই আর ভেক্টর আবার দুইটা ভেক্টরের সাথে আবার অ্যাঙ্গেল করবে। সো ধরো পি ভেক্টরের সাথে থেটা অ্যাঙ্গেল করে আছে। সো এই পি ভেক্টরের সাথে এই ভেক্টরটা কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে এইটাকে বলা হয় হচ্ছে ভেক্টরের দিক। সো এই ভেক্টরের দিক নির্ণয়ের ফর্মুলা কি? ভেক্টরের দিক নির্ণয়ের ফর্মুলা হচ্ছে tan theta equals to, দেখো যেহেতু এখানে tan theta, tan মানে কি সাইন বাই কজ না, সো মাথায় রাখতে হবে উপরে আমাদের সাইন যাবে, সো সাইন থেটা উপরে, নিচে আসছে কস থেটাই যাবে। এবার এই জায়গাতে এই থেটাটা কার সাথে অ্যাঙ্গেল করে আছে? পি এর সাথে অ্যাঙ্গেল করে আছে। যার সাথে অ্যাঙ্গেল করে থাকবে তাকে ফ্রি রাখবো, বাকি অপোজিটটা এটা উপরেও একবার দিয়ে দিব, নিচেও একবার দিয়ে দিব। সো দেখো tan theta equals to Q sine theta plus P plus Q sine cos theta, Q sine theta P plus Q cos theta. তাহলে কিভাবে লিখলাম? ট্যান থেটাকে লিখলাম প্রথমে উপরে সাইন নিলাম, নিচে কস নিলাম। এবার দেখলাম যে থেটাটা কার সাথে অ্যাঙ্গেল করে আছে, যার সাথে অ্যাঙ্গেল করে আছে তাকে ফ্রি রাখলাম, বাকি উপরে আর নিচে সেম জিনিস দিয়ে দিলাম, ঠিক আছে? কিউ উপরেও দিলাম, কিউ নিচেও দিলাম, মানে সাইন থেটার সাথেও দিলাম, কস থেটার সাথেও দিলাম। এভাবে আমরা ভেক্টরের মান এবং ভেক্টরের দিক দুইটাই নির্ণয় করতে পারি। সো এই ফর্মুলা দিয়ে ভেক্টরের মান ও দিক যদি নির্ণয় করতে বলে তাহলে আমরা I guess পারবো। সাপোজ ধরো আমাদেরকে যদি এরকম বলে যে একটা ভেক্টর এই বরাবর আছে যার ভ্যালু হচ্ছে 10, এই বরাবর আছে যার ভ্যালু হচ্ছে 5, মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার হচ্ছে মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি, 120 ডিগ্রি, এর লব্ধির মান বের করো। সো লব্ধির মান মাঝখান বরাবর কিছু একটা আসবে, আর আসবে, এবং এখানে ভেক্টরের দিক থেটা আসবে। তাহলে এখন যেহেতু এই জায়গাতে ভ্যালু দেয়া আছে, এটা হচ্ছে আমার পি এর ভ্যালু, এটা হচ্ছে আমার কিউ এর ভ্যালু, তো আর এর ভ্যালু বের করতে হবে। তাহলে আর ইকুয়ালস টু রুটের নিচে পি স্কোয়ার, পি স্কোয়ার মানে 10 স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার মানে 5 স্কোয়ার, 2 PQ মানে 5 ইন্টু 10 cos theta মানে cos 120 degree. এই ক্যালকুলেশন করলে এখান থেকে কিন্তু আমরা অনায়াসে লব্ধির ভ্যালু পেয়ে যাব। এখন যদি আমরা থেটা বের করি তাহলে থেটা কি আসবে? tan theta equals to, আমরা এখানে জানি যে উপরে যাবে যার সাথে অ্যাঙ্গেল সে ফাঁকা থাকবে। সো সাইন দেখো 120 এখানে নিলাম, তো যার সাথে অ্যাঙ্গেল সে ফাঁকা থাকবে, তাহলে 5 যাবে উপরে, 5 যাবে নিচে, cos 120, যেহেতু অ্যাঙ্গেল 10-এর সাথে তাহলে 10 ফাঁকা। এবার এখান থেকে থেটা ইকুয়ালস টু জাস্ট এই ভ্যালুটা ক্যালকুলেশন করে tan inverse করলে আমরা এখান থেকে উত্তর পেয়ে যাব। এভাবে কিন্তু আমাদের ভেক্টরের এই ছোট ছোট ম্যাথগুলো দিয়ে দেয়, এগুলো আমরা করতে পারতে হবে, এগুলো আমাদের ক্যালকুলেশন করতে পারতে হবে। এবার আসো ভেক্টরের ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে। ধরো এইটা হচ্ছে একটা পি ভেক্টর, এটা হচ্ছে আমাদের একটা পি ভেক্টর। এই পি ভেক্টর বরাবরই যদি আমাদের কিউ ভেক্টর যায়, হ্যাঁ কিউ ভেক্টর যায়, মানে পি এবং কিউ সেম ডিরেকশনে, পি ভেক্টর আগে গেছে, পরে তার ঠিক পিস পিস বরাবর কিউ ভেক্টর গেছে। সো পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুইটাই যদি সেম ডিরেকশনে যায় তাহলে ভেক্টরের মধ্যবর্তী কোণ এই জায়গাতে কত আসছে বলতো? আলফা ইকুয়ালস টু 0 ডিগ্রি আসছে। সো আলফা ইকুয়ালস টু যদি 0 ডিগ্রি আসে তাহলে আমাদের ভেক্টরের লব্ধি R square equals to P square plus Q square plus 2 PQ cos 0 degree, cos 0 ডিগ্রির মান 1। সো ক্যালকুলেশন করলে P square Q square plus 2 PQ, calculation করলে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। সো এখানে R square equals to P plus Q তার whole square, so R equals to P plus Q. এখন এই পি প্লাস কিউ যেটা আসতেছে, আসলে পি এবং কিউ দুইটার যোগফল করে সর্বোচ্চ মান কিন্তু আমরা এটা পাই। আমরা সর্বোচ্চ মান কোনটা পাই? আমরা দেখো এই যে ভ্যালুটা বের করলাম এটা আসলে পি এবং কিউ এর মাধ্যমে রেজাল্টেন্ট সর্বোচ্চ, পি এবং কিউ এর মাধ্যমে রেজাল্টেন্ট সর্বোচ্চ। সো এই যে লব্ধিটা পাইলাম 0 ডিগ্রির ক্ষেত্রে যেটা পাইলাম, এটাকে আমরা বলতে পারি আর ম্যাক্স, রেজাল্টেন্ট বা লব্ধি ম্যাক্সিমাম। সো লব্ধির সর্বোচ্চ মান বলা হয় এটাকে, এটাকে বলা হয় লব্ধির সর্বোচ্চ মান। সো লব্ধির সর্বোচ্চ মানের জন্য এই ফর্মুলাটা আমাদের কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে। লব্ধির সর্বোচ্চ মানের জন্য এই ফর্মুলাটা আমাদের মনে রাখতে হবে। এই ফর্মুলাটা যদি আমরা লব্ধির সর্বোচ্চ মানের জন্য মনে রাখি তাহলে আমরা এই ফর্মুলা রিলেটেড কিছু ম্যাথ সামনে করতে পারবো। সো প্রথমে আমরা এই জিনিসটা মনে রাখলাম। এবার আসো লব্ধির সর্বনিম্ন মানের জন্য দেখব। একটা ভেক্টর মাথায় রাখবা, প্রথমে পি ভেক্টর এই দিক বরাবর গেছে, এদিক বরাবর গেছে। এবার কিউ ভেক্টর ঠিক তার অপোজিট এই দিক বরাবর, অপোজিট এই দিক বরাবর যাওয়া শুরু করলো। তাহলে দেখো পি এবং কিউ দুইটার ডিরেকশন হচ্ছে বিপরীত দিকে এবং এদের মাঝখানে যে অ্যাঙ্গেল সেটা হচ্ছে 180 ডিগ্রি অ্যাঙ্গেল। খেয়াল করো 180 ডিগ্রি অ্যাঙ্গেল। সো এখন যদি 180 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তাহলে এই পি এবং কিউ দুইটা ভেক্টরে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো R square equals to P square plus Q square plus 2 PQ cos তোমার 180। সো cos 180-র মান হচ্ছে -1। So P square plus Q square minus 2PQ এটা আসছে, -2PQ এটা আসছে। সো ক্যালকুলেশন করলে দেখবা R square equals to P minus Q তার হোল স্কোয়ার আসে। So R equals to P minus Q. So একটা ভেক্টর থেকে আরেকটা ভেক্টরের বাদ দিয়ে আমরা সর্বনিম্ন ভ্যালু এটা পাই। ওইটা ছিল সর্বোচ্চ ভ্যালু, এটা হচ্ছে সর্বনিম্ন ভ্যালু। সেখান থেকে যেহেতু আমরা সর্বনিম্ন ভ্যালুটা পাইলাম, তাহলে এই যে ভেক্টর এইটাকে আমরা এখন বলতে পারছি যে আর মিনিমাম। তাহলে আমরা দুইটা থেকে দুইটা সিনারিও পাইলাম। একটা হচ্ছে লব্ধির সর্বোচ্চ মান আর ম্যাক্সের ক্ষেত্রে আমরা পাইলাম হচ্ছে পি প্লাস কিউ, আর লব্ধির সর্বনিম্ন মান আর মিনিমামের ক্ষেত্রে আমরা ভ্যালু পাইলাম হচ্ছে পি মাইনাস কিউ। এবার বলবা ভাই এখান থেকে ম্যাথ কিভাবে আসবে? তোমাকে বলে দিবে যে আর ম্যাক্স ইকুয়ালস টু তোমার হচ্ছে যে 10, আর মিন ইকুয়ালস টু 5 হলে তোমার ভেক্টর পি এবং কিউ বের করো, পি এবং কিউ এর ভ্যালু বের করো, ইজিলি বলে দিবে। তাহলে আমরা কি করব? আমরা একদম সিম্পল নিয়মে যাব এই ম্যাথ করতে গেলে, ঠিক আছে এখন? ওকে, তো জাস্ট ক্যামেরাতে আজকে একটু নতুন প্রবলেম দিচ্ছে, মানে এতক্ষণ ঠিকই ছিল, জাস্ট একটু প্রবলেম হচ্ছে, তো তুমি একটু খেয়াল রেখো ফুল ক্লাসে, কারণ রেকর্ড যেহেতু করবো।
এখানে জাস্ট তোমার হচ্ছে এইটুকু আবার ক্যাপ করে দাও এই নিচেরটুকু, হ্যাঁ, এই জায়গাটুকু।
আচ্ছা আচ্ছা, কোনটুকু? এই অংশটুকু, এই অংশটুকু। আচ্ছা, সেখান থেকে আমরা দেখলাম যে আর ম্যাক্স আর আর মিনিমাম দুইটার ফর্মুলা পাইছি। এখন আমি বললাম যে আর ম্যাক্সের ভ্যালু যদি 10 হয় আর মিনিমামের ভ্যালু যদি 5 হয়, তখন ভেক্টর পি কিউ এর ভ্যালু বের করো। ভেক্টর পি কিউ এর ভ্যালু বের করতে বলছে, আর ম্যাক্সিমাম দেওয়া আছে আর মিনিমাম দেওয়া আছে। তাহলে ম্যাক্সিমাম মিনিমাম দেওয়া থাকলে যদি পি কিউ এর ভ্যালু বের করতে বলে তাহলে সেটাকে কিভাবে বের করব? এটা বের করার জন্য জাস্ট আমাদের ফর্মুলা অনুযায়ী আগাতে হবে। ফর্মুলা অনুযায়ী যদি আগাই, দেখো ফর্মুলা অনুযায়ী যদি আগাই, so R max equals to মানে max equals to 10 equals to আমাদের পি প্লাস কিউ দেওয়া আছে, আর R minimum 5 equals to P minus Q. So আমরা জানি দুইটা ভেক্টর যদি পি কিউ হয় তাহলে ম্যাক্সিমাম ভ্যালু এটা, মিনিমামের ভ্যালু এটা। এখন ক্যালকুলেশন করলে দেখো এইটা এটা কেটে যায়, 2p equals to আসে হচ্ছে 15। তাহলে এখান থেকে আমরা পি ইকুয়ালস টু ভ্যালু পাই হচ্ছে 15 ডিভাইডেড বাই 2। সো আমি যদি একটার ভ্যালু পেয়ে যাই তাহলে আরেকটা ভ্যালু কিন্তু আমি অটোমেটিক বের করতে পারবো, তাই না? কিভাবে বের করতে পারবো? পি মাইনাস কিউ, দেখো এই সাইডে যাও, পি মাইনাস কিউ এটা ইকুয়ালস টু আসে হচ্ছে 5, তাই না? এটা ইকুয়ালস টু আসে কত আমাদের 5। তাহলে Q equals to P minus 5, P minus 5, P এর ভ্যালু দেখো 15 divided by 2 minus 5। So calculation করো, এখানে 2 আসে, 15 মাইনাস 10 মানে হচ্ছে 5 ডিভাইডেড বাই 2। তো দুইটা ভ্যালু, একটা হচ্ছে 15 ডিভাইডেড বাই 2, আরেকটা কত, আরেকটা হচ্ছে 5 ডিভাইডেড বাই 2। সো এইভাবে আমাদের যদি দুইটা ভ্যালু, একটা ম্যাক্সিমাম একটা মিনিমাম ভ্যালু দেওয়া থাকে তাহলে বের করতে পারতে হবে। আবার এরকমও বলতে পারে, উল্টাটাও বলতে পারে যে পি এর ভ্যালু হচ্ছে 10, কিউ এর ভ্যালু হচ্ছে তোমার 5, কিউ এর ভ্যালু হচ্ছে 15। এবার বলবে যে লব্ধির সর্বোচ্চ সর্বনিম্ন মান কত? তাহলে লব্ধির সর্বোচ্চ মান আর ম্যাক্স এটা ইকুয়ালস টু আসবে হচ্ছে যোগফল, সরাসরি যোগফল 10 প্লাস 15 মানে হচ্ছে 25। লব্ধির সর্বনিম্ন মান আর মিনিমাম এটা ইকুয়ালস টু আসবে কত? বড়টা থেকে ছোটটা বাদ, তাহলে সর্বনিম্ন মান কত? 5। সেইভাবে ভেক্টর থেকে আমাদের কিন্তু সিম্পল সিম্পল ক্যালকুলেশনগুলো দিয়ে দিতে পারে, সিম্পল সিম্পল ক্যালকুলেশন দিয়ে দিতে পারে। তো সর্বোচ্চ মানের জন্য আমাদের অ্যাঙ্গেল তোমার হচ্ছে alpha equals to 0 degree, আর সর্বনিম্ন মানের জন্য alpha equals to 180 degree, এটা মনে রাখবো। এবার দেখো একটা খুব কমন কোশ্চেন আমাদের বারবার দিয়ে দেয়, বারবার দেয়, বারবার দেয়, সেটা হচ্ছে যদি পি ভেক্টরের মান পি হয়, কিউ ভেক্টরের মান পি হয় এবং এদের লব্ধির মান আর এর মানও যদি পি হয়, তাহলে এই ভেক্টরগুলোর মধ্যবর্তী কোণ কত? এই ভেক্টরগুলোর মধ্যবর্তী কোণ অটোমেটিক 120 আসে, 120 আসে। এইটা হচ্ছে আমাদের কাহিনী, বুঝতে পারছো? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের কাহিনী, ভেক্টরগুলোর মান কত আসে? 120 আসে। একটু আমরা ক্যালকুলেশন করে বের করে দেখি। দেখো পি ভেক্টরের মান পি, কিউ ভেক্টরের মান পি এবং তাদের হচ্ছে যে লব্ধির মানও যদি পি হয় তাহলে কোণ কত আসে? 120। ক্যালকুলেশন কিভাবে করব? আমাদের ভ্যালু দেখো R square equals to P square plus Q square plus 2 PQ cos alpha, cos alpha. So দেখো রেজাল্টেন্টের মান, এটার মানও পি, তাহলে পি স্কোয়ার, এটার মানও পি, পি স্কোয়ার, এটার মানও পি, পি স্কোয়ার। এবার 2 P into P cos alpha. তো সবগুলো যদি পি হয় তাহলে দেখো পি স্কোয়ার ইকুয়ালস টু এই দুইটাকে লেখা যায় 2 পি স্কোয়ার, এখানে লেখা যায় 2 P square cos alpha. এই পর্যন্ত আসলাম। এবার দেখো ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 2 P square cos alpha equals to minus P square. So P square P square কেটে যায়, কজ আলফার ভ্যালু আসে মাইনাস হাফ। এখন আমরা জানি কজ আলফার ভ্যালু যদি মাইনাস হাফ হয়, আলফার ভ্যালু হচ্ছে 120। এই যে সিম্পল ক্যালকুলেশন, এইটা দেখে আমরা এই ম্যাথটা করতে পারি। সো এই যে ম্যাথটা, এই ম্যাথটা হচ্ছে এমসিকিউর জন্য মহা ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য মহা ইম্পর্টেন্ট। আমি একটু পরেই দেখাবো, অ্যানালাইসিস করে দেখাবো কেন মহা ইম্পর্টেন্ট। এটা বারবার আসে। আমাদের কীরকম বলে, ফিনোমেনা বলে যে যদি একটা ভেক্টরের মান পি হয়, আরেকটা ভেক্টরের মান, ঠিক আছে, আরেকটা ভেক্টরের মানও পি হয় এবং এদের মধ্যবর্তী কোণ তোমার হচ্ছে যে আলফা ইকুয়ালস টু 120 হয়, তাহলে লব্ধির মান কত? এরকম। আবার এভাবে বলবে যে একটি ভেক্টরের মান 5, ঠিক আছে, দুইটি ভেক্টরের মান সমান, এরকম বলবে যে দুইটি ভেক্টরের মান, ধরো এরকম বলবে দুইটি ভেক্টরের মান সমান এবং তাদের মান হচ্ছে 5, ঠিক আছে? এবার বলবে যে তাদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হলে তাদের লব্ধি কত? সরাসরি তুমি ক্যালকুলেশন না করে বলে দিতে পারবে সেটা হচ্ছে 5ই হবে। কারণ কি? কারণ হচ্ছে পি ইকুয়ালস টু যদি 5 হয়, কিউ ইকুয়ালস টু যদি 5 হয়, আলফা ইকুয়ালস টু যদি 120 হয়, automatic R equals to P হবে। আর ইকুয়ালস টু পি মানে কি? 5 5, বুঝতে পারছো? এবার উল্টা আসো, বলবে দুটি সমমানের ভেক্টরের লব্ধি যদি তাদের সমান হয় তাহলে মধ্যবর্তী কোণ কত? সেটা কত? 120 ডিগ্রি। সো ঘুরিয়ে ফিরে কথা যেটাই আসুক এই একই কথা, মেইন বইয়ের ম্যাথ আমাদের এটা খেয়াল রাখতে হবে। ঘুরে ফিরে কথা যেটাই আসুক একই কথা, মেইন বইয়ের ম্যাথ আমাদের এটা খেয়াল রাখতে হবে। এবার আরেক ধরনের ম্যাথ আসে একটু বড় করে দেয়, লব্ধি থেকে আরেক ধরনের ম্যাথ আসে একটু বড় করে দেয়, বলবে যে যখন আলফার মান 60 ডিগ্রি তখন রেজাল্টেন্ট আর ইকুয়ালস টু হচ্ছে √5, যখন আলফার মান তোমার হচ্ছে 120 ডিগ্রি তখন রেজাল্টেন্ট হচ্ছে 2√5। এবার বলবে যে ভেক্টর দ্বয় কত, ভেক্টর দ্বয়ের মান বের করো। সো ভেক্টর দ্বয়ের মান বের করার জন্য আমরা কি করব, এখানে প্রথমে আমরা আলফার ভ্যালু √5 এটা বসায় করব। সো ভেক্টর দ্বয়কে আমরা প্রথমে পি প্লাস কিউ, এই পি এবং কিউ দুইটা ভেক্টর আকারে ধরে নিলাম, একটা ভেক্টর হচ্ছে পি আর একটা ভেক্টর হচ্ছে কিউ। সো পি এবং কিউ আকারে ধরে নিয়ে দেখো যখন আমি √5 নিচ্ছি রেজাল্টেন্ট, তো √5 এর square equals to P square plus Q square plus 2 P Q cos, দেখো আলফার মান 60, সো একটা নিলাম, এটা একটা ভ্যালু আসলো। সেখান থেকে ক্যালকুলেশন করলে দেখো 5 equals to P square plus Q square plus 2 P Q cos 60-র মান হাফ, সো হাফ এবং 2 কেটে গেল, এই পর্যন্ত থাকলো। এখান থেকে আমরা ইকুয়েশন নাম্বার 1 লিখলাম। এবার দেখো দ্বিতীয় নাম্বার ফ্যাক্টর যখন আসতেছে 2√5 তার square equals to P square plus Q square 2 P Q cos 120, cos 120-র মান কত? cos 120-র মান হচ্ছে মাইনাস হাফ, কত? Minus half. সেখান থেকে ক্যালকুলেশন করলে দেখবা যেখান থেকে P square plus Q square minus P Q এটা আসে, কারণ কি এই cos 120-র মান আসে হচ্ছে মাইনাস হাফ, এ হাফ এই 2 কেটে যায়, মাইনাস পি কিউ। সো এটাকে আমরা ইকুয়েশন 2 লিখতে পারি। এবার দেখো ইকুয়েশন 1 এবং 2 যদি আমরা যোগ করি, পরের পেজে আমরা ইকুয়েশন 1 এবং 2 যদি আমরা যোগ করি তাহলে কি পাচ্ছি, 5 প্লাস এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে দেখো 5 প্লাস এই জায়গা থেকে দেখো উপরেরটা 5, পরেরটা আমরা যখন স্কোয়ার করছিলাম তখন আমাদের 4 পাঁচা 20 আসার কথা, এখানে 5 এখানে 4, সো 4 পাঁচা 20 আসার কথা। সো আমরা যখন এটা বের করব কি করলাম, এই পেজে ক্যালকুলেশন করছি, পরের পেজে এটা। সো প্রথমে আমরা 5, তারপরে 4 5 20 ইকুয়ালস টু অপোজিট সাইডে যে একবার পি স্কোয়ার ছিল কিউ স্কোয়ার ছিল প্লাস পি কিউ ছিল, আরেকবার যে পি স্কোয়ার ছিল কিউ স্কোয়ার ছিল মাইনাস পি কিউ ছিল। সো পি কিউ পি কিউ কেটে যাচ্ছে, কেটে যে এখানে 2 into P square plus Q square, এইটা আসতেছে আমাদের ভ্যালু। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো 25 আসে, সেখান থেকে P square plus Q square এইটার ভ্যালু আসে হচ্ছে আমাদের সব মিলায় 25 divided by 2, 25 divided by 2। এখন ভাই আমাদের লাগবে হচ্ছে P plus Q R P minus Q এর ভ্যালু, বাট আমরা পাইছি পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের value. So P square plus Q স্কোয়ারের ভ্যালু এটা যদি আমরা পাই তাহলে তো জমলো না, আমাদের লাগবে কি P plus Q P minus Q এর ভ্যালু, কারণ হচ্ছে আমাদের এই যে এই জায়গা থেকে পি কিউ এর ভ্যালু বের করতে হবে। এখন কাহিনী হচ্ছে যে আসলে বের করতে এটা দিবে না, বলবে বের করতে এটা দিবে না, বলবে যে যখন তোমার 90 ডিগ্রি তখন ভ্যালু কত হবে। সো আমাদের সরাসরি এই ম্যাথের ক্ষেত্রে জিজ্ঞেস করবে যে এইগুলা যদি আমার ভ্যালু দেয়া থাকে তাহলে 90 ডিগ্রির ক্ষেত্রে রেজাল্টেন্ট কত, 90 ডিগ্রির ক্ষেত্রে রেজাল্টেন্ট কত, এটা জিজ্ঞেস করবে। এখন 90 ডিগ্রির ক্ষেত্রে যখন, এটা সরাসরি কোশ্চেন বিগত সালে আসছে, 90 ডিগ্রির ক্ষেত্রে যখন তুমি রেজাল্টেন্ট বের করবা তখন তুমি জানো যে R square R equals to রুটের নিচে P square plus Q square plus 2 P Q cos 90। So দেখো এই 2 P Q cos 90, cos 90-র মান 0 হওয়ার কারণে পি কিউ এর এই টার্মটা 0 হয়ে যায়। সো পি কিউ এর এই টার্মটা 0 হয়ে গেলে রুটের নিচে তখন আমাদের ভ্যালু কত আসে দেখো 25 ডিভাইডেড বাই 2 আসে। সো 25কে রুট করলে 5 আসে আর 2কে রুট করলে তোমার হচ্ছে 5 বাই রুট 2। তাহলে এই জায়গা থেকে আমরা 90 ডিগ্রির জন্য যে রেজাল্টেন্ট সেটা পাই হচ্ছে 5 ডিভাইডেড বাই রুট 2, এইটা আসে হচ্ছে আমাদের অ্যান্সার। সো এই ম্যাথটা রিটেনের জন্য আসে, লব্ধি থেকে এই ম্যাথগুলাই আসে, ঘুরে ফিরে লব্ধি থেকে এই ম্যাথগুলাই আসে। তাহলে কি কি দেখলাম দেখো, আলফার জন্য 60 যখন রুট 5, আলফার জন্য 120 তখন আর 2 রুট 5, 90 ডিগ্রির জন্য লব্ধি কত, কি 90 ডিগ্রির জন্য রেজাল্টেন্ট লব্ধি কত, এটা আসে হচ্ছে আমাদের প্রশ্ন। সো এই মেথডে এটা ক্যালকুলেশন করতে হয়। সো ভেক্টরের লব্ধি থেকে আমাদের এই এই জিনিসপত্রগুলো আসে, ঘুরে ফিরে এগুলাই বারবার আসবে। এখন আমি তোমাদের ভেক্টরের লব্ধি থেকে যেগুলো যেগুলো দেখাই দিলাম এগুলা ছাড়া আর কি কি আসতে পারে সেটা নিয়ে যদি আমি একটু অ্যানালাইসিস করে দেখাই। অ্যানালাইসিসের জন্য ধরো আমরা হচ্ছে যে কোশ্চেন ব্যাংকটা একটু বের করি। দেখো ভেক্টরের লব্ধিতে এই জিনিসপত্রগুলাই দেখো ঘুরে ফিরে আসে, এই বেসিকগুলাই যেগুলো আমি তোমাদের শেখালাম এই বেসিকগুলাই আসে। এবার এখানে যদি প্রশ্ন দেখো একদম সিমিলার প্যাটার্নে প্রশ্ন পাবা। দেখো যখন 60 ডিগ্রি যখন আমার ভ্যালু, 60 ডিগ্রি যখন আমার ভ্যালু, এটাকে যদি আমি একটু জুম করি, হ্যাঁ যখন 60 ডিগ্রি ভ্যালু তখন দেখো 2√37, যখন 120 ভ্যালু তখন 2√13। বল 90 ডিগ্রি যখন, তখন লব্ধি কত হবে সেটা বের করতে বলছে। তাহলে প্রথমে আমরা 60 ডিগ্রির জন্য একবার বের করব, 120-র জন্য একবার বের করব, করে পি স্কোয়ার কিউ স্কোয়ারের ভ্যালু বের করবো, 90 ডিগ্রির জন্য পি কিউ এর ভ্যালু 0 হয়ে যাবে, ফলে ওখান থেকে আমরা লব্ধি পেয়ে যাব। সো এই ম্যাথ করতে হয়। আচ্ছা, এবার দেখো এখান থেকে কোশ্চেন ব্যাংক যদি করো, এই যে আর ম্যাক্সিমামের ভ্যালু দেওয়া আছে, মিনিমামের ভ্যালু দেওয়া আছে, তোমার লব্ধির মান বের করতে বলছে, ঠিক আছে? ম্যাক্সিমাম ভ্যালু, মিনিমামের ভ্যালু, লব্ধির মান বের করতে বলছে। এই হুবহু ঘুরে ঘুরে এই ম্যাথগুলাই আসবে বারবার, বুঝতে পারছো? ওকে, এবারটা এই জায়গা থেকে ওই যে 120 ডিগ্রির যে ম্যাথটা ওটা বারবার আসে, ওটা কই? 120 ডিগ্রির ওটা বারবার আসে। আচ্ছা, এখানে আছে কোথাও, জাস্ট মাথায় রেখো। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস তোমাদের একটু দেখাই দিই, যেই জিনিসটা আমাদের এখান থেকে বারবার লাগবে সেটা হচ্ছে যে এই শর্তটা বারবার আমাদের ঘুরে ফিরে বারবার আসবে, যে A plus B vector equals to A minus B vector, এই দুইটার মডুলাস যদি হয় তখন এদের এ এবং বি এর মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয়। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে এ প্লাস বি ভেক্টর এটার ক্ষেত্রে যেটা আসবে আর এ মাইনাস বি ভেক্টর এটার ক্ষেত্রে যেটা আসবে এর মধ্যবর্তী কোণ কত আসে? 90 ডিগ্রি আসে, সবসময় 90 ডিগ্রি আসে। এটা ক্যালকুলেশন আমরা ইজিলি করতে পারি। দেখো এই দুইটা যে সমান সেটা ক্যালকুলেশন করতে পারি। এ প্লাস বি ভেক্টর এটার ক্ষেত্রে আমাদের ভ্যালু আসে হচ্ছে দেখো A square plus B square plus 2ab cos 90। So এই এ বি cos 90 value 0 হওয়ার কারণে এ প্লাস বি ভেক্টর এটার ভ্যালু আসে হচ্ছে A square plus B square, ঠিক আছে? মাইনাস নিলে এটার ক্ষেত্রেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই হয়, কেন? কারণ cos 90 ডিগ্রির ভ্যালু 0। সো এখান থেকে ক্যালকুলেশন করলেও তুমি যে পরবর্তীতে 90 পাবা, এখান থেকে ক্যালকুলেশন করলেও 90 পাবা, আবার তুমি আলাদা আলাদা করে ক্যালকুলেশন করে সমান করলেও দেখবা 90 পাবা। সো এই শর্তটা ঘুরে ফিরে বারবার আসে, লব্ধি থেকে ঘুরে ফিরে এই শর্তটা বারবার আসে। সো তোমার কাজ হচ্ছে আমি এই যে লব্ধি থেকে যা যা দেখাই দিলাম এগুলো ভালো করে মনে রাখা। তোমার কাজ কি, লব্ধি থেকে আমি যেগুলো দেখাই দিলাম এগুলো ভালো করে মনে রাখা। পাশাপাশি এখানে যেই ম্যাথগুলো দেয়া আছে ভাইজান, এখানে যেই ম্যাথগুলো দেয়া আছে এই ম্যাথগুলো বারবার সলভ করা। যেমন দেখো এখানে বলছে 17 নম্বর, পি ও কিউ দুইটি ভেক্টর পরস্পর লম্ব হলে নিচের কোনটি সঠিক? তাহলে ওইটাই হবে P plus Q equals to P minus Q, ঠিক আছে? লম্ব হলে ওইটাই সঠিক হবে। সো এইটা আমাদের মাথায় রাখতে হবে। যেমন দেখো 16 নম্বর বলছে দুইটি বল যার একটি 10 নিউটন, হ্যাঁ, বলদ্বয় 120 ডিগ্রি কোণে ক্রিয়া করলে লব্ধির মান উল্লেখিত বলটির সমান, অপর বলটি কত? তাহলে ব্যাপারটা হচ্ছে দেখো দুইটি বল, একটার মান 10, তাহলে পি ইকুয়ালস টু আমার 10, লব্ধির মান ওই বলেরই সমান, তাহলে আর ইকুয়ালস টু 10, মধ্যবর্তী কোণ হচ্ছে আমার আলফা ইকুয়ালস টু 120। তাহলে আমরা জানি যে পি ইকুয়ালস টু 10 হলে কিউ ইকুয়ালস টু যখন 10, আর ইকুয়ালস টু যখন 10 তখনই 120। তার মানে পি ইকুয়ালস টু 10, আর ইকুয়ালস টু 10 মানে অটোমেটিক কিউ ইকুয়ালস টু 10। তার মানে আমাদের এখান থেকে লব্ধির মান অটোমেটিক 10 নিউটন চলে আসবে, ক্যালকুলেশনও করা লাগবে না। এই ম্যাথটাই বারবার ঘুরে ফিরে দেয়, এই লব্ধির ভিতর থেকে এই ম্যাথটাই বারবার ঘুরে ফিরে দেয়। সো এখান থেকে যে কয়টা এমসিকিউ বারবার আসে তার ভিতরে এটা একটা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা দিক নিয়ে একটা এমসিকিউ আসে, দেখো দিক নিয়ে একটা এমসিকিউ আসে, যেমন এই যে এবি পরস্পর পি ভেক্টর, এটা লম্ব দিয়ে এটা তো আসছেই, দিক নিয়ে একটা বারবার এমসিকিউ আসবে। যেমন বলছে দেখো বায়ুর বেগ উত্তর দিকে এবং পূর্ব দিকের অংশ হচ্ছে এত এত হলে লব্ধির বেগ কত হবে। সো উত্তর এবং পূর্ব দিকের মধ্যে বায়ু প্রবাহিত হচ্ছে। সো আমরা প্রশ্নটা যদি এখানে একটু বোঝার চেষ্টা করি, বলছে দেখো বায়ুর এই কাহিনীটা আমি তোমাদের যদি দেখাই লব্ধি থেকে, আমরা প্রথমে চারটা দিক নিলাম, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ। সো উত্তর মানে হচ্ছে নর্থ, তাহলে উত্তর দিকে এবং পূর্ব দিকে এই দুইটার মাঝখানে বায়ু প্রবাহিত হচ্ছে। সো মাঝখানে ধরো এই দিক বরাবর বায়ু প্রবাহিত হচ্ছে। এবার বলছে যে উত্তর তোমার হচ্ছে উত্তর দিক বরাবর 5 মিটার পার সেকেন্ড বেগে প্রবাহিত হচ্ছে, আর তোমার হচ্ছে পূর্ব দিক বরাবর 10 মিটার পার সেকেন্ড বেগে প্রবাহিত হচ্ছে। এবার এই দিক বরাবর তার রেজাল্টেন্ট কত হবে? এই দিক বরাবর তার রেজাল্টেন্ট তুমি যদি বের করতে চাও ইজিলি এই বরাবর যেটা আছে সেটাকে এই বরাবর নিতে পারো, এই বরাবর নিতে পারো। তো খেয়াল করে দেখো তো এই দিক বরাবর এসে এই দিক বরাবর গেল, তাহলে রেজাল্টেন্ট ভেক্টর কোনটা হবে? এই ভেক্টরটা না, এই ভেক্টরটা হবে তার রেজাল্টেন্ট ভেক্টর। সো এই 10টাকে এখানে রাখো, দেখলে দেখো এটা আসে ভূমি, এটা আসে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। সো অতিভুজটা বের করতে গেলে, এই অতিভুজটা বের করতে গেলে রেজাল্টেন্ট ভেক্টর খুব সিম্পল, আর ইকুয়ালস টু রুটের নিচে 10 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, এটা আসবে। সো ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা রুটের নিচে 125 আসবে, বুঝতে পারছো? রুটের নিচে 125 আসবে। সো এইভাবে কিন্তু আমরা অনায়াসে ছোট ছোট ম্যাথগুলো করতে পারি। সো ভেক্টরের লম্ব থেকে, মানে ভেক্টর এবং ভেক্টরের লব্ধি থেকে, লব্ধির দিক নির্ণয় থেকে এই ছোট ছোট জিনিসপত্রগুলো আসে, যেগুলো আমাদের এখান থেকে মাস্ট মাস্ট জানতে হবে, শিখতে হবে, বুঝছো? লব্ধির এই পার্টটা থেকে পর্যাপ্ত পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস করবা, আমি যেগুলো দেখাই দিলাম এগুলো প্র্যাকটিস করবা, এখান থেকে তুমি হুবহু কমন পাবা। Thank you so much for watching this class. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। এই ক্লাসের নোট তোমাদের এখনই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।